krishak Bandhu প্রকল্পে দারুণ সুসংবাদ। krishak Bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার ঘোষণা। ডবল টাকা রবি মরশুমে কৃষকদের দেওয়া হবে। বাংলার কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu প্রকল্প শুরু করেছিলেন। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার খারিফ চাষের সময়, একবার রবি চাষের সময়। কৃষকদের জন্য সুসংবাদ, রবি মরশুমের টাকা দেওয়ার ঘোষণা। ডবল টাকা রবি মরশুমে কৃষকদের দেওয়া হবে। krishak Bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে ছাড়া হবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধুদের রবি মরশুমের অগ্রিম টাকা, ডবল টাকা কৃষকদের। দু হাজার উনিশ সালে শুরু হওয়া krishak Bandhu প্রকল্প কোটি কোটি কৃষকের জীবনে এনে দিয়েছে পরিবর্তন। krishak Bandhu প্রকল্প চালু করার একটাই উদ্দেশ্য, যাতে কৃষকদের চাষের আর্থিক ক্ষতির সম্মুখীন না হতে হয় আর চাষের সময় কৃষকরা এতে একটু সাহায্য পায়। krishak Bandhu প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দ্বিগুণ করে দশ হাজার টাকা করে দেন। krishak Bandhu প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি কৃষকের জমি এক একর বা তার বেশি হয়, তিনি বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরের কম তারা বছরে চার হাজার টাকা পান ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকারের তরফ থেকে দুই লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুদের জন্য বিরাট সুখবর, অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। বিরাট সিদ্ধান্ত নিল কৃষি উন্নয়ন দপ্তর, যার জেরে কৃষকেরা এবার আরও সঠিক দামে ধান বিক্রয় করতে পারবেন। ধানের সরকারি ক্রয় মূল্য বেড়েছে, যা চাষিদের মুখে হাসি ফোটাবে। চাষির পরিশ্রমে মাঠে সোনার ফসল ফলে, কিন্তু তারাই বঞ্চিত হয়ে থাকেন। বিভিন্ন ফসল ও গম ও ধানের সহায়ক মূল্য থেকে এবার ধানের সরকারি ক্রয় মূল্য কুইন্টাল প্রতি ঊনসত্তর টাকা বেড়েছে। গত বছর ছিল দু হাজার তিনশো কুড়ি টাকা, এবার বেড়ে হয়েছে দু হাজার তিনশো উননব্বই টাকা। আর চাষিরা এবার সর্বোচ্চ নব্বই কুইন্টাল ধান পর্যন্ত বিক্রি করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে দেওয়া হয়, কিন্তু এবার নভেম্বর মাস থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে, কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে। তো ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে চিহ্নিত করা হয়েছে কোন জায়গাকার কৃষক ফসল তুলতে পারেনি। তাই কৃষকদের এবার অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ছাড়া হবে। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অনলাইন স্ট্যাটাস চেক করলে সেখানে আপনারা দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড কথা চলে এসেছে, মানে খুব শীঘ্রই দেওয়া হতে চলেছে রবি সিজনের টাকা। দু হাজার পঁচিশ রবি সিজনে মিনিমাম দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে।